আমাদের এই গরিব ঘরের মানে বউদের সকাল থেকে রাত অবধি A to Z মানে জুতো সেলার থেকে চণ্ডীপাঠ অবধি করতে হয়। তো welcome back to my channel, আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানেই আছো খুব ভালো আছো। তো রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, তো দেখতে থাকো। হ্যাঁ, দেখার আগে একটা করে লাইক করে দিও, লাইক যদি দিতে ভুলে যাও মনে করিয়ে দিলাম।
কিছুটা ভাত বেঁচে গেছিলো, এই দেখো, তো সেই ভাতটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই ভাতটা ভাজা করব। আর এই দেখো ওই ডিমটা দিয়ে ভাজা করব। গ্যাসও জ্বালিয়ে দিয়েছি। আর এই দেখো এগুলোকে আজকে ধুয়ে দেবো, এগুলো নোংরা ছিল, কালকে কিছুটা ধুয়ে দিয়েছিলাম। আর এই বাসনগুলো আছে, জলও ভরে রেখেছি, ধুয়ে দেবো। রোদ বেরিয়েছে খুব সুন্দর করে। খাবারটা বেড়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে, কিছু করার নেই। এই যে, আর এই যে
তো দেখো সব কাজ সেরে নাস্তা করে এবার চলে এসেছি এই যে বাসন মাজতে। তো দেখো এখানে না একটু ওই পিছন দিক থেকে রোদের তাপ আসছে, সেই জন্য কেমন ঘোলা ঘোলা লাগছে। তো তোমরা কিছু মনে করো না। তো আমরা যারা ঘরের বউ, যারা গরিব ঘরের বউ, দেখো যারা একটু মানে ইয়ে আছে তারা তো কাজের লোক রেখে নেয়, তবুও কিন্তু সে মেয়ে মানুষই হয়, সেই কাজের লোকটাও কিন্তু সে মেয়ে মানুষই হয়, সেই মেয়ে মানুষটাও কিন্তু সেই বাসনটাই ধোয়। তো সেই জন্য আমি বললাম যে আমাদের মেয়েদেরকে জুতো সেলার থেকে চণ্ডীপাঠ অবধি করতে হয়। তো সকাল এটা কিন্তু বিনা মানে সে বিনা পুঁজির ব্যবসা আমাদের, তাই না? এটাতে কিন্তু কোনো মাইনে আসে না, কিন্তু সংসারটা তো আমাদের, তাই না? তো কিন্তু করতেই হবে, আর করতে ভালোও লাগে। তো মাঝে মাঝে না একটু কষ্ট হয়, মাঝে মাঝে একটু কষ্ট হয় যে সারাদিন দেখো একই কাজ রোজ দিন করতেই হবে, করতেই হবে, না করলে কিন্তু আর হয় না, এটা কিন্তু আমাদের করতেই হবে, করতেই হবে। তো যাই হোক, বাসনগুলো কথা বলতে বলতে মেজে নিলাম, অবশ্য ভয়েসটা আমি পরেই দিচ্ছি। তো বাসনগুলো দেখো মাজা হয়ে গেছে, এবার আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো আজকে আমি ওই দিক থেকে বসেছি, কারণ এই দিকে বসলাম আর ওদের মানে চোখে এসে রোদটা পড়ছে, তো তার জন্য আমি ওইভাবে বসলাম যে ওইভাবে বসলে আমার রোদটা চোখে পড়বে না, তো তার জন্য। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই তো লাইক করে দিয়েছো। তো ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে, যদি কোনো অংশে ভালো লাগে তোমাদের, তাহলে কমেন্ট করে ছোট্ট একটা, বড় কমেন্ট করার দরকার নেই, ছোট্ট একটা কমেন্ট করে যদি ভালো লাগে ফুল ওয়াশ করে দিও। কারণ আজকাল তো অনেকেই ফুল ওয়াচ করে না, তো সেই জন্য কথাটা বললাম। তো যাই হোক, দেখো আমার এদিকে বাসনগুলো ধোয়া হয়ে যাওয়ার পরে আমি ভাবছি আবার উঠবো, তাহলে একবারে আমি এগুলোকেও ধুয়ে দিই, জামা কাপড়গুলোকেও ধুয়ে দিই। তো সেই জন্য জামা কাপড়গুলোকেও ধুয়ে দিলাম। জামা কাপড়গুলো খুব একটা নোংরা হয়েছিল না, মোটামুটি নোংরা হয়েছিল। তো সকালবেলা অমিতকে বলেছিলাম একটু ভিজিয়ে দিতে, তো ও ভিজিয়ে দিয়েছিল। তো ও ভিজিয়ে দিয়ে স্নান করে নিয়েছিল। তো আমি ভাবলাম তাহলে এবার আমি যাই, এবার আমি লেগে পড়ি, তাই লেগে পড়লাম কাজে। তো এইগুলো করার পরে কিন্তু আমি রান্না করব আর অন্য কাজও করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে অবশ্যই। দেখো এই আলুগুলো কিন্তু ছোট বড় মাঝারি মানে বিভিন্ন রকমের হয়ে রয়েছে, আর লাল কালো সাদা সব রকমের আলু রয়েছে। তো আমি কি করব, আলুগুলো সুন্দর করে বেছে নেবো, বেছে নিয়ে ছোট বড় মাঝে সাজে সব আলাদা আলাদা করব, ঠিক আছে? আলাদা আলাদা না করলে না খুব প্রবলেম হচ্ছে, আর নিচে মাটি মাটি হয়ে গেছে, আলুগুলো ধুতেও পারছি না, ধুলে নষ্ট হয়ে যাবে তার জন্য। তো দেখো আলুগুলো ফাইনালি আমি সুন্দর করে মেজে ধুয়ে একেবারে পরিষ্কার করে নিলাম, একেবারে সুন্দর করে। তো দেখো ওই যে বড় মেজো সেজো, ঠিক আছে?
চলে এসেছি, স্যালাড কেটে নিয়েছি। রাতের বা মানে টক ছিল মাছ দিয়ে, আর রাতের মাংস ছিল, সেইটাই গরম করেছি। আর শুধু ভাতটা রান্না হয়েছে আমাদের, আর কিছুই না। তো চলো ভাত খেয়ে নিই। শুভ বিকাল সবাইকে, সবাই কেমন আছো? তো দেখো দোকানে ছিলাম, এলাম, ঘেমে যাচ্ছি, গরম পড়ে গেছে, কিন্তু রাত্রিবেলা ঠান্ডা পড়ছে। তো এই যে এইগুলো ভাঁজ করব, আর কটা মেলা ছিল আজকে, যেহেতু ধুয়ে দিয়েছিলাম কটা, সেগুলোকেও ভাঁজ করব। আর এই যে এগুলো হচ্ছে দোকানের, এগুলোকে দোকানে দিয়ে দেবো ভাঁজ করে। তো জামা কাপড়গুলো তুলতে যাব, চলো। দেখো বাইরে চলে এসেছি, বাইরের আবহাওয়াটাও খুব ভালো লাগছে। আর ওই যে ওখানে ওইগুলো রোদ্দুরে দিয়েছিলাম, ওটা একটা ওষুধ। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সব। এ বাবা, তোয়ালেটা পড়তে পড়তে বেঁচে গেছে, দেখছো? ওই দেখো, ভাগ্যিস ওদিকে পড়েনি, ওদিকে পড়লে কে যেত নিচে বলো।
তো দেখো জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি, এবার ভাঁজ করতে শুরু করে দিয়েছি। তো আমাদের না বসার টাইম হয় না, মনে হয় কি এটা করা বাকি আছে, ওটা করা বাকি আছে, মনে লেগেই থাকে। শুয়ে শুয়েও ভাবি যে কোনটার পরে কোনটা করব, কোনটার পরে কোনটা করব। কাজের কিন্তু শেষ নেই, ঠিক আছে, কাজের কখনো শেষ হয় না। তো কাজ লেগেই থাকে, লেগেই থাকে। তো অনেকগুলো জামা কাপড় ছিল, আগের দিনের জামা কাপড়ও ছিল, আবার আজকেও ধুয়ে দিয়েছিলাম, সেগুলোও শুকিয়ে গেছে। তো আমি সবগুলোই কিন্তু মানে ভাঁজ করে নিচ্ছি। তারপরেও মাঝে সাঝে দু একটা ভিডিও করি, শর্ট ভিডিও করি, তো তার জন্য জামা কাপড়গুলো মানে রেখে দিই ওইভাবে। তো তার জন্য সেগুলো ভাঁজ করা হয়নি, তো সেইগুলোও ভাঁজ করে নিচ্ছি। তো সব বসে বসে একবারেই ভাঁজ করে নিচ্ছি। আর কি যেন একটা ভাবছিলাম যে এরপরে আমি কোন কাজটা করব, ঠিক আছে। এখন আবার গরম চলে আসছে, এখন তো আমার আর কোনো সময়ই হবে না। শীতকালে তো টাইম হয় শুয়ে বসে থাকার, কিন্তু গরমের সময় না হয় না, খুব বিজি থাকতে হয় গরমের সময়, খুব কষ্টও হয় গরমে। তো গরম কি গরম, প্রচণ্ড গরম পড়ে এখানে। আর শীতের সময় ধরো শীত লাগলেও মানে অত একটা চাপ থাকে না, শুয়ে থাকতে হয়, শুয়ে থাকা যায়। তো যাই হোক, দেখো এই যে এই শাড়িটা দেখছো, এই শাড়িটা কিন্তু খুব ভালো লাগে, লাল আর সাদা, ভীষণ মানে জর্জেটের শাড়িটা ভীষণই ভীষণ ভীষণ সুন্দর। এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, বেশ ভালো। তো এই শাড়িটা পরে আমি একটু ভিডিও করেছিলাম, তো তার শাড়িটা আর ভাঁজ করে তোলা হয়েছিল না, তো সময় হয়নি তোলার। একটা জিনিস মনে হয় কি একটুখানি কাজ করতে কতটা সময় লাগবে, তো কিন্তু না, অনেকটাই সময় লেগে যায় কাজ করতে। আর আমি কথা বলছি তোতলে তোতলে, কারণ আমার গালে প্রচণ্ড জ্বর সেরে গিয়ে গালে প্রচণ্ড ঘা হয়েছে, তো সেই ঘাটা সারেনি, কথা ঠিক করে বলতে পারছি না, মানে কথা বলতে গেলে বেঁধে যাচ্ছে। তো তার জন্য একটু অল্প অল্প করে কথা বলছি, আর এইভাবে কেটে কেটে যাচ্ছে কথা, তোমরা হয়তো বুঝতে পারছো। তো যাই হোক, কিছুক্ষণ আমার জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। তো চলো এবার হচ্ছে চা খেতে যাব। তো চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
চা বানাচ্ছি, 3 কাপ চা বানাচ্ছি। আগে চাটা দিয়ে দিয়েছি, এবার আমারটা নামিয়ে তারপরে আবার চিনি দেব। যে চিনিটা বার করে রেখেছি, এসেছি দেখো। আর হচ্ছে ওদের দুটো বাইরে দিয়ে দিয়েছি। এখন আমার কি ভালো লাগে চা খেতে পারি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা আনছি না, রাত্রিবেলা যেটা আছে সেটাই খাওয়া দাওয়া হবে।
ওটাই রাত্রিবেলা আমরা খাবো, শুধু ভাত কটা করবো। তো যদি নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখে থাকো, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা লাইক দিতে ভুলে যাও প্লিজ লাইক দিয়ে, জানি তোমরা কেউ অনেকেই, কেউ বলছি অনেকেই ফুল ওয়াশ করো না, আমার এই কথাটা অনেকেই শুনতে পাবে না, তবুও বলছি লাইকটা করে দিও যদি কেউ না করে থাকো। তো সবাইকে জানাই শুভরাত্রি, সবাই ভালো থেকো।